ওম জয় জয় দেবী চরাচরসারে, কুচযুগশোভিত মুক্তাহারে, বিনা পুস্তকরঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে, ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদবেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম।
ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগশোভিত মুক্তাহারে, বিনাপুস্তকরঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে, ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদবেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম।
ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগশোভিত মুক্তাহারে, বিনা পুস্তকরঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে, ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদবেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগশোভিত মুক্তাহারে, বিনা পুস্তকরঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে, ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদবেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম। ওম জয় জয় দেবী চরাচরসারে, কুচযুগশোভিত মুক্তাহারে, বিনা পুস্তকরঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে, ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদবেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্বপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম।